খুব সুন্দর এই জায়গার ছবিগুলো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
চাচা, এটা কি নদী?
এটা যমুনা নদী।
যমুনা নদী। আর এটা
শিমুলবাড়ি স্পার।
শিমুলবাড়ি স্পার। আর এটা উপজেলা?
ভান্ডারবাড়ী ইউনিয়ন, ধুনট উপজেলা, বগুড়া জেলা।
চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর প্রাকৃতিক নৈসর্গিক পরিবেশ। আচ্ছা, এই পাশে যে চরটা দেখতে পাচ্ছি,
এই পাশে এটা আপনার কাজীপুর থানা, আপনার মনে হয় যে মাইজবাড়ি চর।
মাইজবাড়ি চর। আর ওই যে ওই চরটা
এই পাশে এটা এলাকার আপনার সারেন্তি থানা, আলান্তি বোয়ান ইউনিয়ন, বোয়াল চর।
বোয়াল চর।
প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই শিমুলবাড়ি স্পারটি। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন বগুড়া জেলার ধুনট উপজেলার ভান্ডারবাড়ী ইউনিয়নের শিমুলবাড়ি স্পার। বগুড়া জেলার ধুনট উপজেলার গোসাইবাড়ি বাঁধ এলাকার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা যাচ্ছি শিমুলবাড়ি স্পার এলাকায়। প্রিয় বন্ধুরা, এখন আমরা চলে আসলাম শিমুলবাড়ি স্পার এলাকা। অপূর্ব নৈসর্গিক পরিবেশ, দারুণ ভিউ পাচ্ছি প্রিয় বন্ধুরা। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই সুন্দর এলাকাটি দেখতে পেয়ে। অপূর্ব, কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও যেতে চাই না মা, এই জন্মভূমিতেই মরতে চাই। হ্যাঁ বন্ধুরা, নৈসর্গিক পরিবেশ এই শিমুলবাড়ি ঘাট এলাকার। প্রিয় বন্ধুরা, এটা সেই যমুনা নদীর কাঙ্ক্ষিত স্পারটি। স্পার সম্পর্কে একটু ধারণা দিচ্ছি প্রিয় বন্ধুরা। স্পার সাধারণত নদী ভাঙ্গন প্রতিরোধ বা নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করার জন্য নির্মিত বাঁধ বা কাঠামোর অংশ। এটি সম্ভবত যমুনা নদীর ভাঙ্গন থেকে স্থানীয় এলাকা যেমন ভান্ডারবাড়ি ইউনিয়নের শিমুলবাড়ি গ্রাম বা ঘাট রক্ষার জন্য নির্মিত একটি নিয়ন্ত্রণ বাঁধ। যেহেতু ধুনট উপজেলা যমুনা নদীর পশ্চিম তীরে অবস্থিত এবং নদী ভাঙ্গন একটি বড় সমস্যা, তাই এ ধরনের স্থাপনা থাকা স্বাভাবিক। তবে এই সকল অবকাঠামো নির্মাণের ফলে যমুনা নদীর ভাঙ্গন অনেকাংশেই ঠেকানো সম্ভব হয়েছে। এই নদীটি 1988 সালে যে পরিমাণ ভাঙত সে পরিমাণ এখন আর ভাঙে না। সারিয়াকান্দি, ধুনট, কাজীপুর এলাকায় অনেকগুলো নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ করা হয়েছে, ফলে এই এলাকার মানুষগুলো এই সকল নিয়ন্ত্রণ বাঁধের সুবিধা পাচ্ছে প্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, অনন্য এখানকার দৃশ্য।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা, এটা কি নদী?
এটা যমুনা নদী।
যমুনা নদী। আর এটা কি?
শিমুলবাড়ি স্পার।
শিমুলবাড়ি স্পার। আর এটা উপজেলা?
ভান্ডারবাড়ী ইউনিয়ন, ধুনট উপজেলা, বগুড়া জেলা।
চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর প্রাকৃতিক নৈসর্গিক পরিবেশ, অপূর্ব আল্লাহর সৃষ্টি। কোন চর কোন এলাকায় একটু যদি বলতেন আমাদের সুবিধা হতো। আচ্ছা, এই পাশে যে চরটা দেখতে পাচ্ছি
এটা এই পাশে এটা আপনার কাজীপুর থানা, আপনার মনে হয় যে মাইজবাড়ি চর।
মাইজবাড়ি চর, আর ওই যে ওই চরটা যে দেখতে পাচ্ছি
হ্যাঁ, আর এই পাশে এটা এলাকার আপনার সারেন্তি থানা, আলান্তি বোয়ান ইউনিয়ন, বোয়াল চর।
বোয়াল চর। আর এই চরগুলো কি কায়েম চাচা?
হ্যাঁ, কায়েম ওই চরে আবার বসত হয়, মানুষ বসতি আছে।
আচ্ছা, খুব সুন্দর চরগুলো, নদীটাও খুব সুন্দর।
চোখ ধাঁধানো, মন ভোলানো এই এলাকাটি। সুপ্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশের দর্শনীয় স্থান আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। যমুনা নদীর প্রাকৃতিক সৌন্দর্য আর এই স্পারটির কৃত্রিম সৌন্দর্য, এ দুয়ের সমন্বয়ে অপূর্ব। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এই এলাকা। শিমুলবাড়ি স্পারের সৌন্দর্য আর এখানে যমুনা নদীর শীতল বাতাস, প্রচণ্ড গরমে এ যেন এক প্রশান্তি। প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগছে এই এলাকায় আসতে পেরে। ওপরে আছে মেঘাচ্ছন্ন নীল আসমান, নিচে আছে যমুনা নদীর বিশাল জলরাশি। এ যেন এক অপূর্ব সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, এ যেন প্রশান্তির এক স্বর্গরাজ্য। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক পর্যটক বেড়াতে আসেন। এই ঘাটে এসে ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করে আপনারা এই যমুনা নদী ভ্রমণ করতে পারেন। স্পারটিতে স্কাই ব্লু রং করায় এই স্পারের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পেয়েছে। প্রিয় বন্ধুরা, যে জিনিসের শুরু আছে সেই জিনিসের শেষ আছে, তাই এখন ধীরে ধীরে এই সুন্দর এলাকা থেকে বিদায় নেব। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।